আমরা এখন দেখব এইচ টু ও। তাহলে এইচ টু ও এটা কি? এটা হলো আমাদের পানি। কি? পানি। পানি, পানির কি? পানির এটা একটা অণু। তাহলে এটা হলো আমাদের একটা পানির অণু, এটা একটা পানির অণু এইচ টু ও। এখন আমাদের এই যে এইচ টু ও, এখানে কি আছে? আমাদের একটা আছে হলো অক্সিজেন পরমাণু, একটা আছে অক্সিজেন পরমাণু, আর এইচ টু মানে কি দুইটা, দুইটা কি আছে? দুইটা আছে হাইড্রোজেন, হাইড্রোজেন পরমাণু। তাহলে এইচ টু ও বলতে আমরা কি বুঝি? পানি। এখানে কি আছে? একটি আছে অক্সিজেন পরমাণু এবং দুইটি আছে হলো হাইড্রোজেন পরমাণু। এই অক্সিজেন পরমাণু এবং হাইড্রোজেন পরমাণু এটা কি করেছে? একটা রাসায়নিক বন্ধনের মাধ্যমে তারা একটা অণু গঠন করেছে। তাহলে কি হাইড্রোজেন রাসায়নিক বন্ধনের মাধ্যমে কি করেছে? অণু গঠন করেছে। এখন এদের যে গাঠনিক সংকেতটা, এটা আমরা কি কিভাবে করব? এখন আমরা কি জানি? অক্সিজেন, অক্সিজেনের আমাদের কয়টা হাত আছে? আমাদের দুইটা হাত আছে। আচ্ছা, তাহলে এখানে আচ্ছা অক্সিজেন দুইটা হাত আছে, আর হাইড্রোজেনের কয়টা আছে? হাইড্রোজেনের যোজনী কত? এক। এখানে হাইড্রোজেনের যোজনী হলো প্লাস ওয়ান, আর অক্সিজেনের কত? Minus two, plus one minus two. তো এখন আমাদের কি হয়েছে? দুইটা হাইড্রোজেন, এইখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন। এই দুইটা হাইড্রোজেন কি করেছে? অক্সিজেনের দুইটা হাতের সাথে এরা কি করেছে? রাসায়নিক বন্ধনে আবদ্ধ হয়েছে। তাহলে এটা কি হলো আমাদের H two O, H two O. তো এই ছিল আমাদের কি পানির রাসায়নিক বন্ধন, পানি অণুকে ভেঙে আমরা কিভাবে পরমাণু বের করতে পারি সেটাই। তো ভিডিওটা আশা করি বুঝতে পেরেছো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।